রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের প্রয়াণ দিবস পালন করা হলো উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
উনিশশো পঁচিশ সালের ছয়ই আগস্ট প্রয়াত হন রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তার প্রয়াণ দিবস পালন করা হলো উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে। এই দিন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করেন উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য সহ ওয়ার্ডের বাসিন্দা বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য জানান,
আজকে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের একশো একতম প্রয়াণ দিবস। আজকে আমরা মাল্যদানের মাধ্যমে এবং পুষ্প দিয়ে তাকে শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি। তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের তরফে এবং তেইশ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি হিসাবে আমি এবং আমার এখানে সমস্ত জনগণ যারা তেইশ নম্বর ওয়ার্ড বা এই মনিরামপুরে থাকে সকলে মিলে, কেননা এই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এইখানের প্রথম চেয়ারম্যান ছিলেন এবং দীর্ঘ চৌত্রিশ বছর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় উত্তর ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান পদ আসীন করেছিলেন এবং সেটা ব্রিটিশ সাম্রাজ্যবাদের সময় থেকে। আজকে ওনারই তৈরি পৌর আইন সারা পশ্চিমবঙ্গে কিন্তু পরিচালিত হচ্ছে। তাই আজকে ওনার যে প্রয়াণ দিবস, আমরা তাকে স্মরণ করছি যে উনি আমাদেরকে আশীর্বাদ করুন, জানি পৌর প্রতিনিধি হিসাবে এলাকায় আরও উন্নয়ন করতে পারি, এলাকার উন্নয়ন কাজে সার্বিকভাবে থাকতে পারি।
কে কাকে ধরছে? হ্যাঁ,
ভালো না, গর্ত হয়ে গেছে না, এখানে এখানে সুড়ঙ্গ হয়ে গেছে।
পনেরোই আগস্টের দিন এখানে যে ফ্ল্যাগ তোলা হবে, এই জায়গাটাকে ড্রেসিং করে দেওয়া হবে।
এটা আগে বানা বিরাট সুড়ঙ্গ আছে।
আর এই যে ভাঙায় আসছে
হ্যাঁ, এটা সুড়ঙ্গ দিয়ে अरे नहीं होगा, सुरंग तुमने देखा है, विराट बड़ा सुरंग हो गया इसका अंदर।
বড় বড় ইঁদুর, বড় বড় ইঁদুর হয়ে जाएगा।
বারোয়ারি গণেশ পুজো কমিটি কে
ওই যে মনিরামপুর জাগৃতি
হ্যাঁ, আমাকে জিজ্ঞাসা করল,
আবার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.